এবং একই সাথে গ্লোবাল একাডেমিক্স এবং অ্যাক্টিভিস্টদের সাথে তার পার্টিকুলার ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা বন্ধন স্থাপন করে। আমরা প্রায় মে ফোর থেকে ফাংশনাল আর কি রেজিম। সো বেসিক্যালি এটা আমাদের আমরা সরাসরি আমাদের প্রেজেন্টেশনের দিকে চলে যাবো। প্রত্যেকের হাতে একটা করে, যতটুকু পারা যায় প্রত্যেকের হাতে একটা করে ফাইল আমরা এরপরে শেয়ার করে দেবো। আমাদের এই সার্ভেটা বেসিক্যালি গ্লোবাল স্ট্যান্ডার্ড, গ্লোবাল বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে সেটা ইউকে ইউকে হোক, ইউএস হোক বা যে কোনো যে কোনো ইলেকশনের সামনে রেখে প্রি ইলেকশন সার্ভে করা হয় যে কোন ভোটার কোন ক্যান্ডিডেট আগে আছেন, ভোটারদের প্রেফারেন্স কি। আমরা মূলত এই জায়গার উপর ফোকাস করেই এই সার্ভেটা করার চেষ্টা করছি। আমাদের এটা খুবই ক্রুশাল বিষয়। আমাদের প্রাইমারি ফোকাস ছিল শুধুমাত্র আবাসিক শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন, অনাবাসিক যে অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট স্টুডেন্ট আসছিলেন তারা এই সার্ভের মধ্যে ইনক্লুডেড না। সো আবাসিক প্রায় around approximately seventy percent student আছেন, তাদের মধ্য থেকে এই সার্ভেটা করা হয়েছে। আমরা চোদ্দটা হল কভার করছি। চোদ্দটা হলে প্রত্যেক হল থেকে অন এভারেজ আমরা ফোর কালেক্ট করি। আমরা মূলত এবং এর মধ্যে ফিমেল আর ছেলেদের ছেলেদের হল হলো দশটা। চোদ্দ হল থেকে আমরা অ্যাপ্রক্সিমেটলি চল্লিশটা করে ডেটা কালেক্ট করছি। টোটাল আমাদের ডেটা কাউন্ট হলো ফাইভ টোয়েন্টি, পাঁচশো পাঁচশো বিশটা। তো পুরা ইয়ের মধ্যে, পুরা ডেটার মধ্যে পুরা পাঁচশো বিশ জনের মধ্যে আমাদেরকে এইট পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে ইচ্ছুক এবং ভোট প্রদান করবেন এবং ফাইভ পয়েন্ট ওয়ান এইট তারা ভোট দেবেন না। তাহলে আমরা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গেছি। ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অর্থাৎ total four hundred ninety eight স্টুডেন্টদের মধ্যে এখন পর্যন্ত ভিপিতে কাকে ভোট দেবেন তা ডিসাইড করছেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এবং অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ twenty four point seven percent student এখন পর্যন্ত ডিসাইড করতে পারেন নাই যে কাকে ওনারা ভিপি হিসাবে ভোট দেবেন। এই সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আমরা তারা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গেছি as usual. Forty one point nine percent student Abu Sadek কায়েমকে vote vote দেবেন। Sixteen point five percent student Shamim Hossain Shamim আহমেদকে ভোট দেবেন। Fifty two point nine percent অর্থাৎ ফিফটি টু স্টুডেন্ট ভোট দেবেন ছাত্রদল মনোনীত আবিদকে। আর উমামা ফাতেমা দেবেন eight point eight percent, Abdul Kader seven point seven three percent. ভিপিতে আমরা হল বেস মধ্যে দেখতে পাই, তাহলে আপনাদের হাতে পুরো ডেটাটা দেওয়া হয়ে যাবে সংবাদ সম্মেলনের পর পর ইমিডিয়েটলি। শামীম হোসেন বঙ্গমাতা হলে সবচেয়ে বেশি ভোট পাবেন, আর সবচেয়ে কম ভোট পাবেন অমর একুশে হলে। আবার আবু সাদেক কায়েম সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে, সবচেয়ে কম একটাও চল্লিশটার মধ্যে একটাও ভোট পান হলে। Same same goes for Abdul Abdul Kader basically বেশি ভোট পাবেন, সবচেয়ে কম ভোট পাবেন পসিবলি এখানে যেটা আছে জগন্নাথ হলে। জেন্ডার আমাদের টোটাল মধ্যে নাইন পার্সেন্ট ভোট দেবেন শামীমকে ফাইভ পার্সেন্ট, আর ফিমেলদের মধ্যে ভোট পাবেন মধ্যে দলের দলের স্বতন্ত্র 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 মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন মেয়েদের মধ্যে।
এখানে ছেলেদের হলে আর ছেলেদের হলে পাবেন।
আমরা প্রত্যেক চল্লিশটা করে আমাদের এটা একটু গরম আসছে কোন হলে। না না, এটা খুব ফুলি র্যান্ডম, ফুলি র্যান্ডম। আমাদের যা আজ প্রত্যেক হলে তারা গেছে, আমাদের প্রত্যেক হলে এনুমারেটর ছিলেন, প্রত্যেক হল থেকে এনুমারেটরসরা বিভিন্ন ফ্লোরে গেছেন। এই জায়গায় আমরা আমরা আমাদের আমরা আমাদের আবাসিক শিক্ষার্থীদের মধ্যে কতটুকু এইটা তাদের প্রেফারেন্সটা কেমন আবাসিক শিক্ষার্থীদের মধ্যে। আমরা আরেকটা সার্ভে করার ট্রাই করতেছি এবং এটা অনগোয়িং প্রসেসে আছে, যেটা অনাবাসিক বিষয় হলো I understand যারা আমরা ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করি, অ্যাক্টিভিজম বেসিক্যালি আমাদের কোনো পলিটিক্যাল লিনিং ছিল না, বাট অ্যাক্টিভিজম করি। সো আমাদের সাথে ন্যারেটিভের সাথে যারা কানেক্টেড তাদের আপনার।
পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই, এটা আমরা মোটামুটি নিশ্চিত হইছি। এবং তাদেরকে বলার চেষ্টা যারা এখন আপনারা দেখবেন যে প্রত্যেকটা হলে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে আলটিমেটলি কারা কোন দল করতেছেন, কারণ আলটিমেটলি সবাই প্রচারণা ব্যস্ত। ইভেন ধরুন শিবিরের পক্ষে কারা, ছাত্র দলের পক্ষে কারা, যদিও অনেক জায়গায় কমিটি পাবলিক হয় নাই, কিন্তু যারা কাজ করতেছে তারা মোটা থেকে আমরা ধরে নিচ্ছি যারা হয় শিবির করে, যারা যার পক্ষে কাজ করতেছে আমরা এটা ধরে নিচ্ছি, এদেরকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছি। পলিটিক্যাল যেসব room, political total political room বলতে আমরা বুঝতে চাইছি ধরুন যে রুমে উমামা ফাতেমা থাকেন আমরা ওই রুমে যাই নাই, বা যে ফ্লোরের রুমের আশপাশের যে রুমগুলো আছে উমামা ফাতেমার আশপাশে থাকা রুমগুলো, ওইগুলোতে আমরা যাই না, ইভেন ওই ফ্লোরেও টাচ করতে দেই নাই, যাতে কইরা আমাদের ডাটাটা রিপ্রেজেন্টেটিভ হয়। এখন একটা সার্ভেয়ারের পক্ষে যতটুকু পসিবল হয় আমরা ঠিক এক্স্যাক্টলি ততটুকু নিচ্ছি। এখন দেখেন সার্ভে নিয়ে থাউজেন্ড অফ কোয়েশ্চেন আস্ক করতে পারেন, ইভেন হার্ভার্ড যদি কোনো একটা সার্ভে পাবলিশ করে we can still ask some question, because survey নিয়ে কোয়েশ্চেন আস্ক করার প্রচুর প্রচুর জায়গা থাকে। এটা কোয়ান্টিটেটিভ কাইন্ড অফ কাজ, এটা কোয়ালিটেটিভ না যে আপনি অথরের কোনো ইয়ে না। অনলাইন ফর্ম আমরা ম্যানুয়ালি কেউ যদি চায় আমরা স্টিল ওপেন, আমরা open to give the data. Funding, আচ্ছা আমরা গুড কোয়েশ্চেন। আমাদের ন্যারেটিভের সাথে ইনভলভ আমরা একটা থিঙ্ক ট্যাঙ্কের ফোরাম হিসেবে কাজ করি, সেটা আইআইএলডি, এটা একটা মেইনস্ট্রিম থিঙ্ক ট্যাঙ্ক। তো আইআইএলডি গভর্নেন্স এবং ডেভেলপমেন্ট ফোরাম থেকে আমরা মূলত এই ফান্ডিং এর ইয়েটা নিয়ে আসি, কারণ আইএলডি এটা বেসিক্যালি আইএলডির কাজ, কিন্তু ন্যারেটিভ এবং আইএলডি যেহেতু আইএলডির পলিসি ডেভেলপমেন্টাল ফোরাম কাজ করে ন্যারেটিভ, তো আমরা আলটিমেটলি এখান থেকে নিয়ে আসছি। এক্স্যাক্টলি এটা মোস্টলি আ নিরপেক্ষ থাকলো না, এক্স্যাক্ট সেম কোয়েশ্চেন, মানে সার্ভে কোয়েশ্চেন একটা আমরা পলিটিক্যালি নিরপেক্ষ স্টুডেন্টদের আমরা চাইছি আর কি যতটুকু পসিবল হয়। এখন কেউ যদি মনে মনে ধারণ করেন something we exactly don't know, তো আলটিমেটলি এটা এটা বলা যাইতেছে না, কারণ আমরা বহু ধরুন সামওয়ান ছাত্র দল করে, আমরা জানি সে ছাত্র দল করে, তার কাছ থেকে সার্ভে নেন ডেটা নিয়ে কি করব? আমার এই সার্ভে আলটিমেটলি লাভ লাভটা কি? কোনো লাভ নেই। তো হ্যাঁ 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 একটু বলি, ঢাকা ইউনিভার্সিটিতে এটা আমাদের বেসিক চ্যালেঞ্জ, আমরা এত বছর ধরে ক্যাম্পাসে আছি, এটা আমাদের challenge. Approximately eighty five to ninety percent eighty five percent student কোনো ধরনের পলিটিক্সে বিলং করেন। এইখানে যত লাফালাফি টাফাটাফি দেখেন তা আলটিমেটলি টেন পার্সেন্টের কাছাকাছি স্টুডেন্ট, এর বাইরে না। তো আপনি এইটি ফাইভ পার্সেন্টের বাদ দিয়ে বাকি পার্সেন্ট পার্সেন্ট ইনক্লুড করে কি করবে? তো বাকি ফিফটি পার্সেন্ট আপাতত নাই। এর মধ্যে আবার ওই এইটি ফাইভ পার্সেন্টের বাইরে আমরা যদি বর্ডারটা একটু ক্রস করি, একটু একটু ব্রড করি, নাইনটি পার্সেন্টের মধ্যে আলটিমেটলি কিছু তো স্বাভাবিক সমর্থন থাকবে। যেমন কোনো কোনো প্যানেল এমনও দেখা গেছে অনেক স্টুডেন্ট ভোট দিতে পুরো প্যানেল ধরে, অর্থাৎ সে ভোট দেওয়া স্টার্ট করছে ধরুন আবিদ ভাইকে, সরি ভাই না বলি, আবিদ সাহেবকে, দেন মায়েদ, দেন সরি দেন হামিম, দেন মায়েদ। তার মানে অ্যাপ্রক্সিমেটলি তার একটা বায়াস আছে ইয়ের প্রতি, ছাত্র দলের প্রতি। এই এইরকম অনেক ডেটা ডেটাতে আছে। তো আলটিমেটলি যে আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে এটা মোটামুটি ধরনের রিপ্রেজেন্টেটিভ আর কি। দুইটা বললাম সার্ভে নিয়ে আরো থাউজেন্ড অফ কোয়েশ্চেন আছে, আপনারা চাইলে মানে এগুলো আছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা এটা thirty one to thirty one August to third of September আমাদের সার্ভে। আর চারটা হল বাদ দিচ্ছি, কারণ চারটা হলে আমরা মানে আমরা আমি পাবলিক পোস্ট দিছিলাম, আসলে এনুমারেটর আমরা ম্যানেজ করতে পারি না আনফরচুনেটলি। আমি চেষ্টা করছি দুদিনের কাছ থেকে, কিন্তু তো আনফরচুনেটলি না, আনফরচুনেটলি পাই নাই। আবার সুফিয়া কামাল হল, সূর্য সেন হল, শহীদুল্লাহ হল এন্ড এন্ড এস এম হল। হ্যাঁ আচ্ছা, এটা আমরা ফেসবুক পোস্টের থ্রুতে এবং পরবর্তীতে আমাদের যেমন ন্যারেটিভের অনেক হলে ডিরেক্টলি ইয়ে আছে প্রতিনিধি, মানে আমাদের সাথে কাজ করবে অনেকে, তাদের কাছে আমরা জানতে চাইছি যে যার কাছ যার থ্রুতে আমরা করাইছি তারা আমরা জানতে চাইছি যে আলটিমেটলি পলিটিক্যাল বায়াসনেস আছে কিনা, বা ওই হলে কোন আশপাশ কাউরে জানার চেষ্টা করছি যে বায়াসনেস আছে কিনা এনুমারেটরসের। আমরা মোটামুটি যখন কনফার্ম হয়েছি যে বায়াসনেস নাই তখনই তারা দিয়ে করাইছি। আর অ্যাপ্রক্সিমেট আর বাকি তো আর হয়েছে। Thank you very much. আর আসলে দেখুন আবারও সেম কোয়েশ্চেন, আমি আমি অলরেডি আনসার দিয়ে দিচ্ছি যে শিবির কারা করে বা শিবিরের প্রতি কাদের, আচ্ছা একটু বলি, একটু একটু বলি, আমি হলে আমি হলে আমি হলে আমার হলে আবার হলে আমি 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 হলে থাকি, আমি অ্যাপ্রক্সিমেট, এবং এটা পলিটিক্যাল কোয়েশ্চেন বলছি, যাই আমার হলে যারা থাকে এটা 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 আসলে ভাই আপনি মোটামুটি রিয়েলাইজ করতে পারবেন যে কারা শিবিরের পক্ষে আছে, কারা শিবিরের পক্ষে নাই। সাদেক কায়েমের হলে হয়ে হলে কারা প্রচারণা করবে আমার বলেন? সাদেক কায়েমের হলে তারাই প্রচারণা করবে যারা সাদেক কায়েমের। আমরা এই বাইরের যারা বায়াস আছে তাদের আশপাশে যাই না, কি দাঁড়া। Thank you. হ্যাঁ কনসেন্ট আছে, মানে নাম তো আপনি নিতে পারবেন না ভাই, এটা তো মানে এটা তো ইয়ে হয়ে যাবে, কেউ যেটাকে মেরে দেবে যে তার নাম লিখে, এটা তো ইম্পসিবল। না না এটা তো ইম্পসিবল যে আপনি কেউ সামওয়ান তো তার পরিচিতি জীবনেও সার্ভেতে সব ডাটা আমরা সব দিয়ে দেবো, ডেটা যা আছে সব দিয়ে দেবো, এনুমারেটর সাথে বসায় দেবো, যদি কেউ চ্যালেঞ্জ করতে চান যেটা দেবো। Thank you very much. আমাদের আর question নাই। Thank you, thank you.